তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি আকাশ, আর তোমরা দেখছো Akash vlog YouTube channel. আজকের ভিডিওটা হতে রয়েছে একটু ইন্টারেস্টিং এবং আলাদা, কারণ আজকে আমি যাচ্ছি স্কুলে। স্কুলে যেয়ে যা যা কিছু করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটা অনেকটা মজা পাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তো চলো এই স্কুলের জন্য রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা, স্কুল যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। তোমাদের সাথে রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কুল যেয়ে আরও মজা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ফাইনালি আমার 2 লাখ টাকার কেটিএমটা নিয়ে একটু রাস্তার দিকে এসে দাঁড়িয়ে আছি। রাস্তার দিকে দাঁড়াতে দাঁড়াতে টাকা নাম দিয়ে আমার চুলটা একটু ঠিক করে নিলাম। চুলটা ঠিক করা হয়ে গেল। এবার চলো স্কুলের দিকে বের করলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
দিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে তারপরে চলে আসলাম একটা বন্ধুদের বাড়ি। বন্ধুদের বাড়ি এসে একবার চুলটা ঠিক করছিলাম, মোবাইলে একবার এদিক দেখছিলাম, এদিক ঘুরছিলাম, একবার পকেটে হাত দিচ্ছিলাম, একবার দেখছিলাম আমার প্যান্টটা কীরকম লাগছে 1.5 কোটি টাকার। তারপরে একবার মোবাইলটা দেখছিলাম, একবার আবার এদিক করছিলাম, কী যে করছিলাম নিজেও জানি না। তারপরে একটু বন্ধুদের বাড়ি ফাজলামো মারতে মারতে দিয়ে বন্ধুদের বিছানায় উঠে শুয়ে পড়লাম। আমরা স্কুল যাচ্ছি না কী করছি নিজেও জানি না। একবার আবার একবার দেখছিলাম যে কী করছি আমরা। তো বন্ধুদের বাড়ির থেকে সে চুলকানি মেরে আবার বেরিয়ে পড়লাম। আমাদের সেই 1.5 কোটি টাকার জেনেস ট্রেনার নিয়ে আমরা তিন বন্ধু, আমরা তিন রাইডার দেখতেই পাচ্ছ। আমরা এত জোরে বাইক চালাচ্ছি যে আমাদের চুলগুলো পুরো হাওয়ায় কারেন্টের শর্টের মতো পুরো খাড়া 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 হয়ে আছে। কি
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আর আমার সামনে দেখতেই পাচ্ছ সেই দুই বিখ্যাত রাইডার হায়াবুসা নিয়ে চলে গেল, আর দেখতে পাচ্ছ পাশ দিয়ে ল্যাম্বরগিনি চলে গেল। তারপরে আমাদের সেই 1.5 কোটি টাকার বাইকগুলো পার্ক করে আমরা ফাইনালি স্কুলের ভিতর ঢুকে পড়লাম।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে ভাই, দুইজন এখান থেকে কি করছে, উকি ঝুঁকি মারছে কেন এত? দেখতে পাচ্ছ দরজা ফরজা ভেঙে কি সব করে দিয়েছে আমাদের স্কুলের অবস্থা। তো ফাইনালি ক্লাসটা শেষ করে আমরা চলে আসলাম তিনতলায়। তিনতলার উপর থেকে দেখতেই পাচ্ছ পুরো আমাদের স্কুল আর রোডের ভিউটা। তারপরে এদের পিছনগুলো দেখিয়ে দিলাম, পাটাও দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। দিয়ে আবার উপরে নিয়ে চলে গেলাম।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তারপরে একটু ক্যামেরাটা আমার দিকে ঘোরালাম, দিয়ে আমি একটু চুল টুল ঠিক করছিলাম, চুল টুল। তো ফাইনালি স্কুল শেষ করে টিফিন টাইমে চলে আসলাম দাদার দোকানে কিছু খাওয়ার জন্য। তো দাদার দোকানে চলে আসলাম সিঙ্গারা নেওয়ার জন্য। এই যে দাদা সিঙ্গারা বের করছে, আর এই যে বন্ধু একজনের সিঙ্গারা নেওয়া হয়ে গেছে। এই যে দাদার ব্যবহারও খুব ভালো এবং এই দোকানের সিঙ্গারাগুলো খুবই সুন্দর। এই দোকানটা হচ্ছে দিগনগরে, আমাদের দিগনগর হাই স্কুলের অপোজিটে। আর এই যে মিষ্টির দোকান, আর দাদা এই যে আমাদের সাথে একটু আড্ডা মারছে। তারপরে এই যে আমার একটা বন্ধু দেখতে পাচ্ছ, তার সিঙ্গারা নিতে যেতে চাটনি ছাড়া সিঙ্গারা খেতে পারে না সে।
আর এই যে আমাকে এবার দিচ্ছে, দেখতে পাচ্ছ দাদা রিভিউ দিচ্ছে যে। তারপরে দাদাকে বললাম একটু রিভিউ দিতে সুন্দরভাবে স্টাইলিশ করে, দাদা একটু স্টাইলিশ করে দিল। দেখতে পাচ্ছ আমি স্পেশাল মানুষ বলে আমাকে নাদার ভিতরে সিঙ্গারা দিয়ে দিল। আর এই যে আমার বন্ধু সিঙ্গারা দিতে দিতে জিপ টিপ বের করে খেতে শুরু করে দিয়েছে। আর এই যে আর একজনা, এও দেখতে পাচ্ছ মুখ নিচু করে ফেলেছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण।
তো বন্ধুরা, আজকে এত হাসি মজা ও আড্ডার মধ্যে দিয়ে আজকের ভ্লগটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর আমার পাশে এভাবেই থেকো যাতে এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।